ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম মোটমাট 4 থেকে 5টা পরীক্ষা দিয়েছিলেন। তিনি যখন তাওহীদের কথা শোনাইলেন, তাওহীদের দাওয়াত যখন দিলেন, নমরুদ তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করলো এবং তাকে সিদ্ধান্ত নিল যে ইব্রাহিমকে আর রাখা যাবে না, তাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে নোটিশ জারি করে দিলেন, আগুন সৃষ্টি করেছি আমি, চাইলেই সবাইকে জ্বালানো যাবে না, সব হুকুম আমার। তুমি এতদিন জ্বালাইছিলে, আমার হুকুম ছিল, তাই বলে সবাইকে আগুনে জ্বালাই দিবা, এই ক্ষমতা আমি কাউকে দেই নাই। আজকে তোমার কাছে যে আসতেছে সেটা হলো খালিলুল্লাহ ইব্রাহিম, আমার দোস্ত, আমার বন্ধু খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাফসীরের ভিতরে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন যখন আগুনকে হুকুম করলেন, হে নার, হে আগুন, তুমি আমি দোস্ত আমার ইব্রাহিম দোস্তের জন্য, বন্ধুর জন্য শান্তিদায়ক হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করলেন আগুনকে, হে আগুন সৃষ্টি করেছি আমি, হুকুম মানলে আমার মানতে হবে। এতদিন যাওকে জ্বালাইছো জ্বালাইছো, ওটা আমার হুকুম ছিল, আজকে স্বাভাবিক কোনো কাজ করা যাবে না, আমি তোমাকে হুকুম করে দিলাম, নোটিশ জারি করে দিলাম, আমি আমার দোস্ত ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। কোরআনে বলতেছেন বার দান ও সালামান, আগুন হয়ে গেল শান্তিপূর্ণ। এখন ঠান্ডার কথা বলে নাই, ঠান্ডা হইলে বেশি বেশি ঠান্ডা হইলে আবার দুস্তর কি হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে। আবার যদি গরম হয়, এত গরম দুস্ত কষ্ট হবে। শান্তিপূর্ণ হয়ে যাও, যাতে আমার খলিলুল্লাহ শান্তিপূর্ণভাবে বসতে পারে, বসবাস করতে পারে। চিল্লে বলেন সুবহানাল্লাহ। প্রথম পাশ করলেন, খুব আগুনের পরীক্ষা উনি পাশ করলেন। এরপরে হযরত ইবরাহীম আলাইহিস সালাম আবার পরীক্ষা আসলো কিছুদিন পরে, সে হলো সন্তানের কুরবানির পরীক্ষা। যখন তার ছেলে 10 থেকে 12 বছর হয়ে গেল, আল্লাহর কোরআন বলেন ফালাম্মা বালাগা মাউসায়া, হযরত ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ঘোষণা করলেন, হে ইব্রাহিম, তুমি আমার জন্য কুরবানি পেশ করো, কুরবানি করতে হবে। বলে কি কুরবানি করবা? আমি আল্লাহর জন্য, আমার আল্লাহ, তুমি তোমার আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি পেশ করবা। কুরবানি করতে হবে আল্লাহর জন্য। তোমাকে অনেকবার স্বপ্নে যোগে দেখানো হয়েছে, ও ইব্রাহিম, আল্লাহর জন্য একটা তোমার প্রিয় জিনিসকে কুরবানি করতে হবে। উনি চিন্তা করলেন কি কুরবানি করা যায়, আল্লাহর প্রিয় জিনিস কি আছে আমার কাছে? 100 উট কুরবানি করলো, 200 উট কুরবানি করলো, এরপরও স্বপ্ন ক্লিয়ার হলো না। দ্বিতীয়বার আবার স্বপ্ন দেখানো হলো, আমি আল্লাহ তোমার কাছে যে কুরবানি চাচ্ছি এটা এখনো কুরবানি হয় নাই। তোমার প্রিয় কলিজা টুকরা ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে হবে। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 12 বছরের সন্তান, 12 বছরের বালককে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন মিনাতে, মিনা, মদিনার মিনাতে। মিনাতে নিয়ে যাওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি করবেন প্রস্তুতি নিলেন। কেমনি কুরবানি করবেন? নিজের চোখ বাঁধলেন, সন্তানের চোখটাও বাঁধলেন। এখন কেন চোখ বাঁধলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, বাবার চোখ এই কারণেই বাঁধলেন, যদি বাবার চোখ খোলা থাকে সন্তানের প্রতি মায়া লাগবে, মায়া লাগলে সন্তানকে জবাই করতে পারবে না। আর যারা খলিল হবে, আল্লাহর খাঁটি বন্ধু হবে, ওরা দুনিয়ার মায়া সব ছাড়তে পারে, আল্লাহর কুরবানির জন্য সবই করতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ইব্রাহিম তো খাঁটি মুসলমান, তার সামনে কোনো কিছু টিকবে না, কারণ আল্লাহর পরীক্ষা যেখানে আসবে তিনি চূড়ান্ত সফল হবেই। কথা বলেন ঠিক না বেঠিক? তিনি দ্বিতীয় পরীক্ষা দিলেন সন্তানের কুরবানি। আপনার ঘটনা সবাই জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি দিবেন, এই মুহূর্তে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিন তার কুরবানি এমন ভাবে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন, জান্নাত থেকে একটা দুম্বা জিবরিল আমিনের মাধ্যমে পাঠাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ঘটনা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ছুরি দেওয়ার চেষ্টা করতেছেন, যখন ছুরি দেওয়ার চেষ্টা করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করবে, ফেস দিলেন, জবাই করলেন, কিন্তু জবাই হচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই নোটিশটা যে ভাই, যারা চাঁদা আনছেন নামাজের পরেও তো দিতে পারবেন, এটা তো শুরুতেই বললাম, যারা চাঁদা আনছেন নামাজের পরে বসবেন, আপনাদের সময় দেওয়া হবে। আপনারা এখন যে বেজাল করতেছে, খুতবার সময় কথা বলে, খুতবার শোনা ওয়াজিব, এটা জানেন না আপনারা? যারা বুঝে এরাও কথা বলে, যারা জানে না এরাও কথা বলে। তো হইল, আমি কাকে কথা বলতেছি? আপনারা চাঁদা যারা আনছেন নামাজে পড়ে দিবেন, নামাজে পড়ে ওনারা সময় দিবে, বসবেন। আপনার নামাজে পড়ে দেন, যারা টাকা আনছেন নামাজে পড়ে নাম লেখাবেন ইনশাল্লাহ, সময় তো দেওয়া হবে, খালি বেজাল করেন কেন? বলতেছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দ্বিতীয় পরীক্ষা দিলেন আল্লাহর জন্য কুরবানি, যে সন্তানকে কুরবানি করবেন, এত ধারালো ছুরি দিয়া উনি জবাই করতেছেন, একবার জবাই করছেন, উনি মনে করতেছেন ছুরি মনে হয় ধার নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের জায়গায় নোটিশ জারি করলেন, আগুন তোমাকে আমি নোটিশ জারি করে দিলাম, আমার ইব্রাহিমের জন্য কি হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও। এবার ছুরিকে আল্লাহ নোটিশ জারি করে দিলেন, ছুরি তোমাকে কাটার শক্তি আমি দিয়েছি, টুকরা করার ক্ষমতা আমি তোমাকে দিয়েছি, জ্বালানোর পোড়ানোর ক্ষমতা আমি তোমাকে দিয়েছি, তাই বলেই তুমি যাকে ইচ্ছা তাকেই জবাই করবে এই ক্ষমতা তোমার নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ছুরির ক্ষমতা, ছুরি দিয়ে কাটার যে যোগ্যতা, এই ক্ষমতা কার? সবাই বলেন কার? এটা আল্লাহ ওই মুহূর্তে প্রমাণ করে দিয়েছেন। দাঁড় হলেই আপনি সবাইকে কাটতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম চেষ্টা করলেন, একবার দুইবার চেষ্টা করার পরেও তার সন্তানকে জবাই করতে পারে নাই। তিনি মনে করলেন আমার ছুরিটা মনে হয় দাঁড় নাই, দাঁড়ের অভাবে আমার সন্তান ইসমাইল জবাই হচ্ছে না। উনি যখন একটা পাথরের ভিতরে নিক্ষেপ করলেন, তাফসিরের ভিতরে লেখেন, ছুরিটা নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ড হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল যে ছুরি দ্বার ঠিকই আছে, কিন্তু ইব্রাহিমেরকে জবাই করার মতো হুকুম আল্লাহর থেকে আসে নাই। বলেন আল্লাহু আকবার। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিলেন, সব কিছুর মালিক আল্লাহ, আগুনের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আসমান জমিনের মালিক আল্লাহ, আগুনের মালিক আল্লাহ, ছুরির মালিক আল্লাহ। আগুন চাইলে সবাইকে করতে পারে না, আল্লাহর হুকুম যেখানেই হবে তাকেই পোড়াইতে পারবে। ছুরির ক্ষমতা যেখানেই চলে না, আল্লাহর হুকুম যেখানেই হবে তাকেই জবাই করতে পারে, এই ছাড়া কাউকে জবাই করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমকে যখন নিক্ষেপ করা হলো আগুনে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ কোরআন বলে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হে আগুন তুমি শান্তিদায়ক হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। যখন আগুন শান্তিদায়ক হয়ে গেছে, নমরুদের মাথা নষ্ট হয়ে গেছে। আগুনকে লক্ষ্য করে বলছে, হে আগুন, এতদিন সব কিছু পুরে ছারখার করে দিয়েছি, এখন কি তোর ক্ষমতা শেষ? তাফসিরের ভিতরে বলেন, নমরুদ যখন এই কথা বলছে, তোর আগুন, তোর ক্ষমতা কি শেষ? আগুন উত্তর দিয়েছিল, হে নমরুদ, আমার ক্ষমতা আছে না শেষ, তুই একটু আইসে দেখ, কিন্তু আমি জ্বালাইতে পারি না, আল্লাহর হুকুম নাই। বললেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আগুন পানি যা বলি সব কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। এটাই আমাদের শিক্ষা দেয়, এই ঈমান আমাদের অর্জন করতে হবে। আমরা যা কিছু করি সব কিছুর মালিক হলো আল্লাহ, সব কিছুর মালিক কে? আল্লাহ। বলতেছিলাম এই কুরবানি আসলো একটা বিশাল একটা ত্যাগের মাধ্যমে। আমরা কুরবানি করি, এই কুরবানির সত্য অর্থই হচ্ছে ত্যাগ স্বীকার করা, হ্যাঁ, স্যাক্রিফাইস করা। অনেক সময় আমাদের দেখা যায়, হুজুর আমার সন্তান অসুস্থ, অপারেশন, আমার তো টাকাই নাই। আপনাকে বুঝতে হবে কুরবানি মানেই হলো ত্যাগ স্বীকার করা। আপনার ছেলে অসুস্থ থাকতে পারে, আপনার স্ত্রী অসুস্থ থাকতে পারে, এই মুহূর্তেও আপনি যখন ত্যাগ স্বীকার করবেন, কারণ আপনি তো মুসিবতে আছেন, এই মুসিবতের ভিতরেও যখন আমরা ত্যাগ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই ত্যাগ, এই কুরবানি সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কুরবানি করব কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করে, সবাই বলি আমিন।